6 feet by 7 feet full box.
6 feet by 7 ফিটের খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা, মানে এই পুরো সোফা-সেট ফ্রি।
জি, 5 সিটের সোফা ফ্রি পাই যাচ্ছেন। এই পা ভাই কি করতে কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা,
ড্রেসিং দেখেন খুবই চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ওকে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওদের এই প্রোডাক্টটা কিন্তু সহজে নষ্ট হবে না, এটা ওয়াটারপ্রুফ কালার, গুণের গ্যারান্টি পাওয়া যাচ্ছেন 30 বছরের।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, হাতের নাগালের প্রাইসে একটা furniture Bedroom Package দেখাবো এমজে ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে যে অফার দিব মাথা ঘোরা অফার।
জি, মাথা ঘুরানো অফার কি পাবলিকের মাথা ঘুরাবে?
হ্যাঁ, মাথা ঘোরানো অফার একদম ভাই।
কেন ভাই, কি অফার দিবেন আজকে?
ভাই আজকে এই অফার আর কেউ দিবে না, দিবে না ভাই।
আর কেউ দিবে না? অফারটা কি আগে বলেন তো এটা,
ভাই 5 সিটের সোফা ফ্রি পাই যাচ্ছেন।
মানে এই পুরো সোফা-সেট ফ্রি।
এই 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি যাচ্ছেন 100%।
সোফা ভালো হবে তো ইনশাআল্লাহ?
এইসব সোফা ভাই কি করতে কিচ্ছু করতে পারবেন না ভাই, ঠিক আছে।
শিওর? আচ্ছা, এই যে দেখেন, কিচ্ছু করা যাবে না, 15 বছরের গ্যারান্টি থাকবে ফ্রি সোফাতে।
এইসব সোফা কিচ্ছু না, 15 বছরের গ্যারান্টি থাকবে ফ্রি সোফা, ফ্রি সোফার 15 বছরের গ্যারান্টি এবং 5টা কুসুম বালিশ পাবেন।
আচ্ছা, 5টা কুশন বালিশ ফ্রি পাবেন।
হ্যাঁ, এইবার কিন্তু একটা এখানে পাচ্ছেন কিন্তু 6 ফিট বাই 7 ফিট ফুল বাস একটি খাট, একটি দুই সাইড বক্স, 3 পাল্লার শোকেস এবং 3 পাল্লার আলমারি, একটি ওয়ার্ডরোব
জি, এই প্যাকেজ থাকবে খাট, সাইড বক্স, ওকে, শোকেস, আলমারি থাকবে একটা, এই যে পাশে একটা ওয়ার্ড্রোব আছে
এবং একটি ড্রেসিং।
একটা, এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে।
ভাই এইগুলোর সাথে কিন্তু আকর্ষণীয় অফার আরও শেষ হয়নি, কিন্তু আরও অফার আছে ভাই।
আরো অফার আছে, কি অফার আছে আরো?
5 সিটের সোফা কিন্তু ফ্রি দিছি, 5টা কুসুম বালিশ ফ্রি দিছি, সাথে একটি ম্যাট্রেস ফ্রি, একটি চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কভার ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, আমরা তো দেখলাম এটা। তারপরে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, ও ডেলিভারিও ফ্রি। আরে ভাই কোন কি, ডেলিভারিও ফ্রি
এই বেডরুম সেট কিন্তু একেবারে নাগালের মধ্যে পাবেন।
একবার নাগালের মধ্যে।
যারা ভাই এই যে বাংলাদেশে কিন্তু দুর্যোগ পরিবহনের এলাকা চলতেছে বর্তমান, বন্যা পরিস্থিতি, সরকার চেঞ্জ হয়ে গেছে, সবার পকেটে কিন্তু ফাঁকা ফাঁকা অবস্থায়, আর দেশের যে একটা ক্ষতি হয়েছে বন্যাতে, তো তাদের সুবিধার্থে তারা যেন নিতে পারে ফার্নিচারটা, আবার তাদের ঘরটা যেন সাজতে পারে, সেইটা মাথায় রেখে আমি শুধু এই বেডরুম সেটের একদম প্রাইস কমাই দিচ্ছি।
বন্যা, আচ্ছা, ফাঁকা ফাঁকা অবস্থা, আচ্ছা, নিতে পারে, ওকে, জি, কমাই দিয়েছেন প্রাইস।
হ্যাঁ, একদম কমাই দিচ্ছি।
একটু বিস্তারিত বলেন, তারপর প্রাইসটা শুনবো।
পরে আমরা আগে ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানাটা MJ Furniture Gallery, মোহাম্মদবাগ চৌরাস্তা, এটা Sonir Akra রায়বাগের মাঝে, যাত্রাবাড়ী, ঢাকা।
জি জি জি,
আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি হয়, বাংলাদেশে এবং বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ঢাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা ডিটেলস নিয়ে ভাই কথা বলি। খাটের সাইজ কত আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সটা।
6 ফিট বাই 7 ফিটের খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা খাট, মেহগনি থাকবে।
জি, আর এই খাটের সাথে মাচাটা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠে থাকবে মাচাগুলো দুইটাই, এবং এই খাটের সাথে দুই ডোরের সাইড বক্সের সাথে কিন্তু দুইটা ডোরের একটা সাইড বক্স থাকতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সাইড বক্স থাকবে, ওকে,
আর আমাদের প্রোডাক্টটা এমডি ভেতরে, এখানে কিন্তু 3 পাটের শোকেস, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে।
শোকেস আছে 3 পার্টে ক্যারি করার জন্য। ওকে,
আর ভিতরে আপনার যা গ্লাসের জিনিসপত্র যা সাজায় গুছায় রাখার জন্য কিন্তু সুন্দর একটা ফিনিশিংয়ের জিনিস কিন্তু।
আচ্ছা আচ্ছা, দুইটা ডয়ার আছে।
নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা,
আচ্ছা, এইখানে কিন্তু 3 পাল্লা বিশিষ্ট আলমারি। তো এই আলমারির ভিতরটা আমি দেখাই, ভিতরটা কিন্তু পেয়ে যাচ্ছেন ঠিক এমন।
ভিতর বাইরে কিন্তু সেম কালারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, দুই পাশে সেলফ, মাঝখানে কিন্তু কোট হ্যাঙ্গার এবং একটি সিক্রেট ড্রয়ার এবং শাড়ি হ্যাঙ্গার আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু দুই পাল্লা, মানে এক পাট আলাদা এক পাটের আলাদা ক্যারি দেওয়ার সুবিধা করা যাচ্ছে।
মানে ক্যারি করার জন্য আলাদা করা যাবে। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে থাকতেছে কিন্তু দেখেন একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, এক পাশে কিন্তু চারটা ড্রয়ার থাকতেছে, এক পাশে একটা পাল্লা, পাল্লার ভিতর থাকতেছে আপনার কোট হ্যাঙ্গার।
একটা ওয়ার্ড্রপ থাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, Coat hanger.
আর এই ভিতরটা, এই এখানে কিন্তু চারটা ড্রয়ার থাকতেছে, এই দেখেন খুবই বড় মানে চারটা ড্রয়ার, ভিতর বাইরে সেম কালার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় চারটা ডোর থাকবে। ওকে,
ওয়ার্ডরোবের উপরে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এবং ড্রেসিং, একটা লং ড্রেসিং দেখেন খুবই চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, ড্রেসিং। ওকে, হুম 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 হুম,
এবং ভিতরে কিন্তু দেখেছেন চুড়ি হ্যাঙ্গার আছে, এদিকে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অসংখ্য সেলফ, জিনিসপত্র কসমেটিকের যাবতীয় জিনিস রাখতে পারতেছেন, দুই পাশে সেলফ করা।
চুড়ি হ্যাঙ্গার আছে। আচ্ছা আচ্ছা, রাখতে পারবে এখানে। আচ্ছা, পাল্লা,
এবং নিচে থাকতেছে একটি পাল্লা, বড় পাল্লা, এবং এই যে থাকতেছে একটি বিগ সাইজের ড্রয়ার।
বড় সাইজের ডোর থাকবে একটা।
হ্যাঁ, তো এই বেডরুম সেটটা কিন্তু, আর এই আমরা কিন্তু আগেই বলে দিচ্ছি, এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি, ফ্রি থাকবে। আবারও দেখালাম।
হ্যাঁ, এবং ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি, এবং আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই আজকে?
এটা প্রাইস দিয়েছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, একদম ফিক্সড প্রাইস ভাই।
মাত্র 85,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস? মাত্র 85,000 টাকা।
Delivery charge free, sofa free, 5টা কুসুম বালিশ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ কাভার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে ওকে,
টোটাল আইটেম কিন্তু 22 পিস, 22 পিসের আইটেম মাত্র 85,000 টাকা দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দিয়ে।
22 পিস। ওকে দর্শক, ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অ্যাডভান্স করার নিয়মটা আমি বলে দিই, জাস্ট মেমো করার জন্য নাম মাত্র কিছু দিবেন, মেমো জাস্ট লেখার জন্য, আর বাকি জিনিসটা আপনার বাড়িতে পাঠাই দিয়ে বাদ বাকি জিনিস সব কিছু ঠিক রাখলে আমাদের ড্রাইভারের কাছে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, হুম হুম,
তো আজকের ভিডিওটা এখানে শেষ করার আগে ঠিকানা একবার বলে দিই, এমজে ফার্নিচার গ্যালারী, মোহাম্মদবাগ চৌরাস্তা, এটা Sonir Akra রায়েরবাগের মাঝে, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা ঠিক আছে, জি।